আমরা ইনজেকশনগুলো আস্তে আস্তে দিব, যেহেতু 25 থেকে 30 মিলি ওষুধ এক জায়গায় যায়, এই জায়গাটায় তো ওষুধটা যেন বাইরে বেরিয়ে না যায়। তো ইনজেকশন যে জায়গায় পুশ করা হয় সে জায়গায় কিন্তু 5 থেকে 10 সেকেন্ড একটু চেপে ধরে রাখলেই যথেষ্ট। গবাদি পশু মোটা তাজাকরণের জন্য যে ইনজেকশনগুলো ব্যবহার করা হয়, আসলে ইনজেকশন দিয়ে বা কোনো প্রকার মেডিসিন দিয়ে কিন্তু গবাদি পশু কিন্তু কখনোই মোটা তাজাকরণ করা সম্ভব না। তো তার জন্য যেমন এইখানে কিছু কিছু ওষুধ আছে, যেমন ভিটামিন বি কমপ্লেক্স আছে, অ্যামাইনোভেট প্লাস আছে, এরপরে ক্যাটোফাস জাতীয় যেগুলো ইনজেকশন, তো এগুলা ইনজেকশন দিয়ে কিন্তু মানে গবাদি পশু শুধুমাত্র ওর যে ভিটামিন মিনারেলের যে ঘাটতি, ওর যে শারীরিক যে দুর্বলতার যে ঘাটতি, তারপরে ওর শরীরের মধ্যে হয়তো আপনার হয়তো খাওয়ার যে একটা অরুচি সমস্যাগুলো কিন্তু তো এই সমস্ত ওষুধগুলা কিন্তু দূর করে। যেমন এই যে এই অ্যামাইনোভেট প্লাসের মধ্যে যদি আপনারা দেখেন, এইখানে কিন্তু অনেকগুলো উপাদান কিন্তু দেওয়া আছে। তো এইখানে কিন্তু অনেকগুলা উপাদান দেওয়া আছে, আপনারা সময় করে একটু এই উপাদানগুলো একটু পড়ে নেবেন। তো এইখানে কিন্তু যে উপাদানগুলো দেওয়া আছে, তো অ্যামাইনোভেট প্লাসের কাজ কিন্তু এটা আছে। এরপর হচ্ছে যে এই ক্যাটোফসের মধ্যে কিন্তু সেম কিন্তু আপনার উপাদানগুলো কিন্তু দেওয়া আছে। এরপর আপনার ভিটামিন বি কমপ্লেক্স যেটা, তো এটারও কিন্তু উপাদানগুলো দেওয়া আছে। এই ওষুধগুলো ব্যবহার করব। আর এই ওষুধগুলো সাধারণত মোটা তাজাকরণের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয়। চাইলে আপনারা টপসনও ব্যবহার করতে পারেন, অথবা এসিআই কোম্পানি যে মার্কেটিং করছে ক্যাটোফস, তো এটাও ব্যবহার করতে পারেন। তো এখন আমরা প্রথমে পরিষ্কার সিরিজ এবং নিডল ব্যবহার করব। এরপরে প্রতি গরুর জন্য যদি বড় গরু হয় তাহলে আমরা 25 থেকে 30 মিলি দিব, আর যদি ছোট বা মাঝারি গরু হয় তাহলে কিন্তু আমরা 15 থেকে 20 মিলি দিব মাংসপেশির মধ্যে। আর এই ইনজেকশনটি ব্যবহার করার নিয়ম হচ্ছে 3 থেকে 5 দিন পর পর, 3 থেকে 5 দিন পর পর আমরা অবশ্যই গভীর মাংসপেশির মধ্যে কিন্তু দিয়ে দিব। এটা কিন্তু দেওয়া হয়ে গেল। তো এরকমভাবে আমরা হয়তো আপনার এই ঘাড়ের মাংস দেওয়া যেতে পারে, তো পিছনের যে মাংসপেশি সেখানে কিন্তু দেওয়া যেতে পারে। তো আমরা 3 থেকে 5 দিন পর পর হচ্ছে আমরা এভাবে কিন্তু ইনজেকশনগুলো দিয়ে দিব। যদি আপনাদের গরু বেশি হয় তাহলে অ্যামাইনোভেট এটা 500 মিলিটা কিনতে পারেন।
কারণ এইটা যদি 100 মিলি ক্রয় করা হয় তাহলে কিন্তু মানে অ্যামাউন্ট একটু বেশি লাগে। তো তার জন্য অবশ্যই 500 মিলের যে বোতলগুলো আছে, যদি 5 থেকে 7টা গরু হয় তাহলে কিন্তু আপনারা 500 গ্রামের বোতলে কিনতে পারেন। আর যদি কোনো গরুর মানে অতিরিক্ত শারীরিক দুর্বলতা বা খাওয়ার অরুচি থাকে বা হচ্ছে ভালোভাবে হজম হয় না, তাহলে কিন্তু ভিটামিন বি কমপ্লেক্স যে বায়োনল 4, তো এই ইনজেকশনটা কিন্তু ব্যবহার করা যেতে পারে। তো আর এই ইনজেকশনটার সাথে দিতে পারেন, এটা হচ্ছে বড় গরুর জন্য হয়তো 15 থেকে 20 মিলি, আর ছোট গরুর জন্য হচ্ছে 10 থেকে 15 মিলি। আমরা ইনজেকশনগুলো আস্তে আস্তে দিব, যেহেতু 25 থেকে 30 মিলি ওষুধ এক জায়গায় যায়, এই জায়গাটায় তো ওষুধটা যেন বাহিরে বেরিয়ে না যায়, তো ইনজেকশন যে জায়গায় পুশ করা হয় সেই জায়গায় কিন্তু 5 থেকে 10 সেকেন্ড একটু চেপে ধরে রাখলেই যথেষ্ট। তো এই ওষুধগুলো সাধারণত আমরা 3 থেকে 5 দিন পর পর, 3 দিন পর পর ব্যবহার করা যেতে পারে, 4 দিন পর পর বা 5 দিন পর পর, আপনারা সময় বুঝে ওষুধগুলো দিয়ে দেবেন। আর এটা সাধারণত তো এই ওষুধগুলো ব্যবহার করার আগে কিন্তু কিছু শর্ত আছে। তো অবশ্যই কিন্তু কৃমিমুক্তকরণ করতে হবে, কারণ কৃমিমুক্ত না করলে কিন্তু এই ওষুধগুলো কাজ করবে না। আপনি যদি ভ্যাকসিনও প্রয়োগ করেন, তো ভ্যাকসিন করার আগে কিন্তু গবাদি পশুকে অবশ্যই কৃমিমুক্তকরণ করতে হবে। আর কৃমিমুক্ত করার পরে অবশ্যই লিভার টনিক এবং জিঙ্ক কিন্তু বাধ্যতামূলক। তো লিভার টনিক এবং জিঙ্ক দেওয়ার পরে কিন্তু সাধারণত এই ওষুধগুলা দিতে হবে। তো এইটা সাধারণত ষাঁড় গরু, বলদ গরু বা যে হাড্ডি ষাঁড়, যারা অল্প মেয়াদি 3 মাস মেয়াদি যারা গরু লালন পালন করতে চায়, তারাও কিন্তু এই সমস্ত ওষুধগুলো কিন্তু দিতে পারেন। তো এইটা সাধারণত আমার শরীরের ভিটামিনের যে ঘাটতি, মিনারেলের যে ঘাটতি, এগুলো যদি পূরণ হয়, গরু কিন্তু আপনি যা খাবার যাওয়ার সামনে দিবেন, খাওয়ার রুচি কিন্তু বাড়বে, হজম শক্তি ভালো হইলে গরু কিন্তু অল্প দিনে কিন্তু দ্রুত পরিবর্তন হবে। আর এই ওষুধগুলোর মধ্যে কোনো প্রকার কোনো পার্শ্ব প্রক্রিয়া নেই। এই ওষুধগুলো একদম হালাল উপায়ে, কারণ প্রত্যেকটা আপনি ভেটেরিনারির কাছে পরামর্শ নেবেন, ওনারা কিন্তু এই ওষুধগুলোর কথা সাজেস্ট করবে। তো এই ওষুধগুলো দিলে আর আপনার গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, হজম শক্তি ভালো হবে, বা গরু কিন্তু অল্প দিনেই মানে অনেক পরিবর্তন হবে।
তো এর কোনো ক্ষতিকারক কোনো দিক নাই, তো চাইলে আপনারা এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।